শান্তিনিকেতনে মৌন মিছিল সন্ত্রাসবাদ ধ্বংস হোক দাবি তুলে রবি ঠাকুরের স্মৃতিবিজড়িত শান্তিনিকেতনে মোমবাতি হাতে মৌন মিছিল করল বিশ্বভারতী মিছিলের নেতৃত্ব ছিলেন স্বয়ং বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক প্রবীর কুমার ঘোষ বাইশে এপ্রিল দেশের ভূস্বর্গ হিসেবে পরিচিত জম্মু কাশ্মীরের মিনি সুইজারল্যান্ডের পাহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে ঝাঁজরা হয়েছেন দেশের সাতাশ জন পর্যটক গোটা দেশজুড়ে প্রতিবাদ ও নিন্দার ঝড় উঠেছে এই নিরীহ মানুষদের হত্যার বিচার চাই রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতী প্রতিষ্ঠানের আচার্য দেশের প্রধানমন্ত্রী সেই বিশ্বভারতীতে পড়ুয়া অধ্যাপক কর্মী আধিকারিকেরা শান্তিনিকেতনের উপাসনা গৃহের সামনে থেকে হাতে মোমবাতি নিয়ে মিছিল শুরু করেন সুবর্ণরেখা পাশ দিয়ে মৃণালিনী আনন্দ পাঠশালা হয়ে উপাচার্যের দপ্তরের সামনে শেষ হয় এই প্রতিবাদ মিছিল সেখানে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান সকলেই এবং নীরবতা পালন করা হয়

সমস্ত সম্পন্ন সারা দেশ মানুষ এরকম একটি অতর্কিতে নিরীহ মানুষদের ওপরে আহ নিরস্ত্র মানুষের ওপরে যে আহ উম হামলা নেমে এসছে তার প্রতিবাদ স্বাভাবিক জানাবে আমরাও জানিয়েছি বিশ্বভারতীর আচার্যক্ষ প্রধানমন্ত্রী আহ আমরা আমাদের একটা প্রতিবাদ করলাম তিনি তার যে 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 স্তরে তিনি আছেন কেন্দ্রীয় সরকার স্তরে সেখানে তো নানা রকম বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি নেওয়া হচ্ছে এমনকি রাজ্য সরকারের স্তরেও নেওয়া হচ্ছে সমস্ত রাজ্য কেন্দ্র সমস্ত স্তরের সরকাররা আমরা আহ ছাত্রছাত্রী মাস্টার মশাই যারা শিক্ষক আহ শিক্ষাকর্মী সবাই রয়েছি তারা আশা করব যে সমস্ত সরকারি মানুষ সমস্ত দেশের যারা রাজনৈতিক নেতৃত্ব বর্গ তারা সকলে মিলে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং সেটার দিকেই বোধ একটা ঝোঁক দেখা যাচ্ছে এখন অব্দি তো আমরা তাতে সবাই খুশি ভারতীয় হিসেবে খুশি বিশ্বের নাগরিক হিসেবে খুশি